টিআর এবং কাবিখা নিয়ে যে কয়েকটা প্রকল্পের ব্যাপারে অভিযোগ করেছে, আমি সেগুলো আমাদের পিআইও সেগুলো পরিদর্শন করেছে। কিছু কাজে যদি মানে মান খারাপ হয় এবং কিছু জায়গায় কাজ না হয়ে থাকে, সেগুলো প্রকল্প বাস্তবায়নকারী কর্মকর্তা দেখে সেগুলো আমরা সিপিসির মাধ্যমে করানোর ব্যবস্থা করব। এবং আপনারা জানেন যে মাঝখানে অনেক দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল এবং অনেক বৃষ্টিপাতের কারণে আমরা কাজটা কিছুটা সময়ের জন্য মানে বন্ধ রাখতে বাধ্য হয়েছিলাম। আবার পরি মানে আবহাওয়া যদি ঠিক হয়ে যায় আমরা আবার কাজগুলো শুরু করব এবং কাজ সমাপ্ত ছাড়া কোনো সিপিসিকেই বিল দেওয়া হবে না, এটা এটা আমরা সবাইকে নিশ্চিত করতে চাই। যে জায়গাগুলোতে কাজ হয়নি বা কাজ এখনও অসম্পূর্ণ অবস্থায় আছে, সেই সেই জায়গাগুলো কাজ সম্পূর্ণ করে তবেই হচ্ছে অফিস থেকে তাদের বিল দেওয়া হবে। প্রজেক্টের টাকা প্রজেক্টেই আছে, প্রজেক্টের কাজ সম্পূর্ণ হবে তারপর বিল দেওয়া হবে। এখনো এখানে আসলে দ্বিতীয় কোনো চিন্তা করার কোনো অবকাশ নাই। বিল প্রজেক্ট যেগুলো যতগুলো প্রকল্প নেওয়া হয়েছে সে প্রকল্পের আলোকে আমাদের প্রকল্পের বাজেটটা আছে, কাজ শেষ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ সম্পূর্ণ হবে। আমরা কাজ সম্পূর্ণভাবে যাচাই করে তারপরে আমরা স্যাটিসফাই হয়ে আমরা পুরো বিলটা ছাড়বো। এই বিষয় নিয়ে আসলে আর কারো কোনো মনে সন্দেহ রাখার কোনো প্রয়োজন নাই। আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আমরা কাজগুলো সম্পূর্ণ করেই তারপর বিল দেবো।